This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করেছে রূপালী আর্কেড ফুড কোর্ট, শহরের বুকে এই প্রথম ফুড কোর্ট, সাথে মাল্টিপ্লেক্স। শুভারম্ভ তেসরা অক্টোবর, অবশ্যই আসুন। বাড়ি ঘেঁষে বাড়ি করাকে কেন্দ্র করে বচসার জেরে দেওরের হাতে বৌদি খুন। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে পোলবা আলীনগরে। মৃতের নাম পানমণি হাসদা, বয়স চল্লিশ বছর। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, বছর কয়েক আগে পানমণির স্বামী মারা গিয়েছেন। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, ছেলে ভিন রাজ্যে সোনার কাজ করে। পানমণি বাড়িতে বৌমাকে নিয়েই থাকেন। এদিন সকালে নিজের বোনের সঙ্গে বাপের বাড়িতে যাচ্ছিলেন পানমণি। বাড়ির কাছেই রাস্তায় দাঁড়িয়েছিল পানমণির দেওর অমিত হাসদা। পিছন দিক থেকে অমিত ধারালো কিছু দিয়ে বৌদির গলায় আঘাত করে। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন পানমণি। পানমণির বোনের চিৎকারে আশেপাশের লোকেরা ছুটে এলে চম্পট দেয় অমিত। এরপর পানমণিকে তড়িঘড়ি চুঁচুড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, এদিকে থানায় গিয়ে আত্মসমর্পণ করেছে Amit. Bureau report, Kolkata Mirror.
আরে দেয়ালে দিয়ে ঘরের সঙ্গে দেয়ালে ছিল তো, দেয়ালে বললো আমার দেয়াল ছেড়ে ঘর করবি, এইটাই ঝামেলা, আর কিছু না।
হ্যাঁ, কে কাকে বারণ করেছিল ঘর করতে?
ওর দেওরকে দিয়ে পেছন দিক দিয়ে মানে সব ঝামেলা মিটে গেল।
আচ্ছা,
তারপরে যাচ্ছে, মনে করছে বাপের বাড়ি যাব, দরকার ছিল, বাপের বাড়ি বেরিয়েছে, রাস্তায় পেছন দিক দিয়ে গিয়ে গলা চেপে দিয়েছে।
দেওর, দেওরের হাতে বৌদি খুন হয়েছে।
হুম, হ্যাঁ।
কি বৌদি কি ঘর করতে দিচ্ছিল না পাঁচিল ঘেসে?
আরে ঘর তৈরি হয়ে গেছে, ও ঘর করছে, ওর হ্যাঁ দেওর ঘর করছে, ও বলছে আমি আমার দেয়ালে তোকে দেবো না, তুই তোর মতো কর,
হ্যাঁ হ্যাঁ, কে দেওর? দেওর ঘর করছিল। আচ্ছা,
ওইটাই।
মানে বৌদিকে পাঁচিলের সঙ্গে লাগিয়ে ঘর করতে দেবে না।
হ্যাঁ, না না, ও দেওরের ঘরটা ও নিজে করতে দেবে না।
আচ্ছা, কখন হয়েছে এটা?
এই তো মোটামুটি সাড়ে নটা, সাড়ে দশটা, দশটার সময় যে থানায় স্যালেন্ডার করেছে
দিয়ে কেউ পালিয়ে গেছে? থানা সামনে কী দিয়ে গলা কেটে দিয়েছে?
এসো দিয়ে।
হেঁসো দিয়ে। বৌদি কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কী নাম দাদা তোমার?
আমার নাম রাজেন্দ্র যাদব।
তুমি কেউ হও?
হ্যাঁ, ও ওর স্বামীর বন্ধু আমি।
স্বামী মারা গেছে তো।
হুম।
তারপর কি হলো আজকে হঠাৎ করে?
দিয়ে ওদের ঘর করছিল জায়গা, আমার দিদি বলছে আমার দেয়ালের দিক দিয়ে তুমি দেয়ালটা তুলবে না, তুমি আমার দেয়ালটা ছেড়ে তুমি দেয়ালটা তোলো। ওই নিয়ে ঝগড়া হয়েছে। দিয়ে আমরা দুগুণে বাপের বাড়ি যাচ্ছিলাম, আর ও ক্লাবের ওখানে কি ছুরি না কি নিয়ে দাঁড়িয়েছিল, আমরা খেয়াল করিনি। এবার আমার দিদি আমার পেছনে আর আমি সামনে। এবার ও এসেই আমার দিদির গলাটা কেটে দিয়েছে, আর আমি বুঝতে পারিনি, আমি ঘুরে দেখছি তখন আমার দিদি পড়ে গেছে।
আপনার সামনেই হয়েছে?
হ্যাঁ, আমার সামনে। দিয়ে আবার আমি ছাড়াতে গেছি, আমাকে মারতে এসছে আমার শ্বশুর ছিল, আমার শ্বশুর আবার আমাকে ছাড়ালো, দিয়ে ও মেরে দিয়ে চলে গেছে। এবার রাস্তার ইয়েতে তো এবার দাঁড়াও, লোক আসবে তবে তো, একে ডাকছে ওকে ডাকতে এত দেরি হয়ে গেল।
আপনি কি দিদিকে দিদিকে নিয়ে বাপের বাড়ি যাচ্ছিলেন বাড়ি থেকে? আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার ওইখানেই বাড়ি, এক জায়গাতেই বাড়ি, আমরা দু বোনে এক জায়গাতেই বাড়ি।
দিদি কি বাড়িতে একাই থাকেন?
না, বৌমা আছে, ছেলেটা ওই নিয়ে বাইরে থাকে।
কোন দেওর মারলো?
মেজো দেও।
দিদির বর কি বড় ছিলেন?
হ্যাঁ, বড় ছিল।
তা কি মনে হয় জায়গা জমি নিয়ে অশান্তি?
হ্যাঁ, ওদের জায়গা নিয়ে একটুখানি কিছু নয়, ও দেওরটা খুব চেঁচড়া, ওদের ছোট দেওর এসেছে তো।
তারপরে কি ওই দেওর ওখান থেকে পালিয়ে গেছে?
হ্যাঁ, এবার অত ভিড়ের মধ্যে দিদিকে সামলাবো না ওকে ধরবো, আমি দিদিকে তো নিয়ে ব্যস্ত, ও কোথায় গেছে আর জানি না এখন।
কি দিয়ে কেটেছে দেখতে পেরেছেন?
কি দিয়ে কেটেছে ওইটা আমি অত চিল্লাম মারলে ইয়েতে আমি বুঝতে পারিনি। দিদি তখন গলা ধরে পড়ে গেছে তো, এবার আমি দিদিকে আমি পেঁচে ঘুরে দেখছি দিদি পড়ে গেছে। এবার দিদিকে ধরতে গিয়ে ও তখন আমাকে মারতে লেগেছে। এবার কি ছিল, এবার গলায় এরম দিদি টিপে ধরেছে, এবার কি ছিল ওটা আমি খেয়াল করতে পারবো
তারপরে আপনি কি ওখান থেকে পালিয়ে গেছিলেন তখন?
না। আমি তখন খুব সবাইকে ডাকছি, এসো এসো, আমার দিদির গলা কেটে দিয়েছে, এসো সবাই। এবার ছুটে এসছে, আবার ওই কাকাকে ডাকলাম, কাকার বাড়িতেই সামনে কাকারই গাড়ি আছে। এবার কাকা মানে বাড়িতে ছিল কি না, এবার ডাকছি, তারপর কাকা বেরিয়ে এসে, সবাই বেরিয়ে এসে দিদিকে নিয়ে আস।
ওইটা কি একদম ওই দিদির বাড়ির কাছেই হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির কাছেই আমাদের।
একসঙ্গেই থাকে না আলাদা আলাদা থাকে সব?
কে?
একসঙ্গে দেওয়ারা সব কি একসঙ্গেই থাকে?
না না, সব আলাদা আলাদা থাকে, ছোট দেওর আলাদা থাকে, বড় আলাদা থাকে, মেজো আলাদা থাকে,
তাহলে কি জায়গা
এদের কি পাশাপাশি ঘর?
এক জায়গাতেই ঘর ওদের।
তাহলে কি জায়গাটা হাতানোর জন্যই কি এই এই কাণ্ড করেছে?
হ্যাঁ, তা আমার দিদি ওই দেয়াল দিয়ে ওকে দেয়াল তুলতে দিচ্ছে না বলেই ওই জন্যে।
এখানে আনলেন, কি বললো ডাক্তার?
কি বলেছে এখন জানি না, কখন কিরম আছে আমার দিদি আমাকে কিছু বলেনি তো।
আপনারা কি অভিযোগ করবেন থানায়? থানায়
হ্যাঁ, ওইটা তো করতেই হবে, না করলে হবে।
দিদির বয়স কীরকম আপনার?
ওই ছত্রিশ মতন হবে, ছত্রিশ সাঁত্রিশ মতন।
দিদির ছেলেকে খবর দিতে পেরেছেন এখনো?
হ্যাঁ, কি জানি, ওর কাকা ফোন করেছিল তো।
দিদির ছেলের বয়স কত?
ও পঁচিশ ছাব্বিশ হবে।
কি নাম আপনার? নামটা কি?
আমার রানু হাসদা, রানু হাসদা, রানু হাসদা।
আনোয়ার রানোয়া হাসদা, রানু হাসদা।
রানু হাসদা। দিদির ছবি আছে মোবাইলে আছে?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.